আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক ডালিয়া কোডে আসা 2012 প্রশ্নের 2012 সালের গণিত প্রশ্নের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, ১ নম্বর, একটি বহুভুজের বাহুর সংখ্যা 6 হলে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে? তো এটা আমরা একটা খুব সহজেই একটা সূত্র অনুসারে করতে পারি যে বহুভুজের যদি বাহুর সংখ্যা দেওয়া থাকে, এই যে বাহুর সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি, অন্তঃস্থ কোণগুলোর সমষ্টির সূত্র হচ্ছে 2n - 4, মানে এত সমকোণ। এটা হলো যদি বাহু দেওয়া থাকে তাহলে অন্তঃকোণগুলোর সমষ্টি হচ্ছে 2n - 4, এত সমকোণ হবে। তো n এর জায়গায় হচ্ছে 6 হবে, বাহুর সংখ্যা 6, তাহলে 2 গুণ 6 বিয়োগ 4 এত সমকোণ। তাহলে 6 দুগুণে 12, 12 থেকে 4 বিয়োগ করলে 8, তাহলে 8 সমকোণ। তার মানে বহুভুজটির অন্তঃকোণগুলোর সমষ্টি হচ্ছে 8 সমকোণ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 2 নম্বর প্রশ্ন, একটি সরলরেখার ওপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের ওপর অঙ্কিত বর্গের কত গুণ? একটা সরলরেখার ওপরে, এটা যদি একটা অঙ্ক সরলরেখা হয়, এই সরলরেখার ওপর অঙ্কিত বর্গ হবে, এই সরলরেখার দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে এটার উপর অঙ্কিত বর্গ হবে এক্স স্কোয়ার, এবং এই সরলরেখার অর্ধেকের মানে x/2, তার মানে এই যে x/2 এটার উপর অঙ্কিত বর্গের কত গুণ সেটা বের করতে হবে। তাহলে এটার অর্ধেক হচ্ছে x/2, তাহলে এটার উপর স্কোয়ার দিব, মানে যেহেতু এই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গ তাহলে x/2 এর উপর স্কোয়ার, তাহলে এটার কত গুণ বলছে, তাহলে আমরা প্রথমটাকে এটা দ্বারা ভাগ করব, তাহলে এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার বাই হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার দিলে 2 দুগুণে 4, তাহলে এক্স স্কোয়ার ভাগটা গুণ করবো, গুণ করলে 4 উপরে যাবে, এক্স স্কোয়ার নিচে আসবে, তাহলে এটা এটা কাটা, তার মানে 4 গুণ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 3 নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 3 হলে এ বির মান কত? তো এটা আমরা সরাসরি এ বির সূত্র ফেলতে পারি। তো এ বির সূত্র হচ্ছে A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square, এটা হলো এ বির সূত্র। তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে 5, নিচে 2 আছে, তারপর square minus A minus B এর মান হচ্ছে 3, তার নিচে 2 হোল স্কোয়ার। তাহলে 5-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 5 5 25, আর 2 এর উপর স্কোয়ার দিলে 4, মাইনাস 3 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 9, আর 2 এর উপর স্কোয়ার দিলে 4। তাহলে এখানে 4 লসাগু, 4 লসাগু করলে 25 মাইনাস 9 হবে, 25 মাইনাস 9, 25 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 16, আর নিচে তো 4 আছেই, 16কে 4 দ্বারা ভাগ করলে 4 হবে, তার মানে এ বির মান পেলাম আমরা 4। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 4 নম্বর প্রশ্ন, x minus 1 by x সমান 2 হলে x power 4 plus 1 by x power 4 সমান কত? তো দেখুন এটাকে আমরা ভাঙাবো যে এক্স স্কোয়ার আবার স্কোয়ার দিব, তাহলে 2 দুগুণে 4 হবে, প্লাস 1 বাই এক্স স্কোয়ার আবার হোল স্কোয়ার দিব, তাহলে 2 দুগুণে 4। তাহলে দেখুন A square plus B square সূত্র পড়বে, তাহলে A square plus B square সূত্র আমরা প্রথমে প্লাসের সূত্র ফেলবো, A plus B whole square minus 2ab, এটা সূত্র।
এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা এটা কাটা। এখন দেখুন আবার ভিতরে A square plus B square সূত্র পড়ছে, এবার মাইনাসের মান দেওয়া আছে, তাহলে মাইনাসের সূত্র পড়বো A minus B whole square plus two A B, two A B, second bracket close করবো, ক্লোজ করে এটা স্কোয়ার মাইনাস টু, এই এক্স আর এক্স কাটা, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু, তাহলে টু স্কোয়ার প্লাস হচ্ছে এ টু, তারপরে স্কোয়ার এ মাইনাস টু। তাহলে দেখুন টু এর উপর স্কোয়ার দুই দুগুণে চার, চার আর দুই হচ্ছে ছয়, ছয়ের উপর স্কোয়ার মানে সিক্স স্কোয়ার মাইনাস টু, ছয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে ছয় ছয় 36 মাইনাস দুই, 36 থেকে দুই বিয়োগ করলে হচ্ছে 34, তার মানে X power four plus one by X power four মান হচ্ছে 34। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 5 নম্বর প্রশ্ন, এক কুড়ি কমলা 50 টাকায় ক্রয় করে এক ডজন কমলা 36 টাকায় বিক্রয় করা হলো, শতকরা কত লাভ হলো? তাহলে দেখুন এক কুড়ি মানে 20টি কমলা ক্রয় করে 50 টাকায়, তাহলে একটি কমলা ক্রয় করে, এখানে লিখবো 20টি ক্রয় করে 50 টাকায়, অতএব একটি ক্রয় করে, তাহলে উপরে 50 আর নিচে 20, তাহলে শূন্য শূন্য কাটা, তাহলে 5 আর নিচে 2, তাহলে এত টাকায়। এবার দেখুন এক ডজন কমলা 36 টাকায় বিক্রয় করে, মানে 12টি কমলা বিক্রয় করে 36 টাকা, তাহলে একটি কমলা কত, উপরে 36 নিচে 12, তাহলে একটি কমলা বিক্রয় এবার বিক্রয় করে উপরে 36 আর নিচে 12, অর্থাৎ 3 টাকা, 36কে 12 দ্বারা ভাগ করে 3, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 5/2 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 3 টাকা, মানে একটি কমলার। তাহলে কি লাভ হয়? তাহলে লাভ হয় কীভাবে হিসাব করব? লাভ হয়, তাহলে লাভ হয় কি 3 থেকে এটা বিয়োগ, মানে যেটা বেশি হয়েছে ওইটা থেকে আগেরটা বিয়োগ, মানে 3 বিয়োগ 2 এর 5, তাহলে 3 দুগুণে 6, 6 থেকে 5 বিয়োগ করলে 1 আর নিচে 2, এত টাকা। তাহলে কত টাকায় লাভ হয়? 2 এর 1 টাকা, যত টাকায় কিনছে, তাহলে কিনছে হচ্ছে 2 এর 5, মানে 2 এর 5 টাকায় লাভ হয় 2 এর 1 টাকা, অতএব 1 টাকায় লাভ হয়, তাহলে দুইটা উপরে চলে যাবে, তাহলে 1 গুণ 2 আর এই 5টা নিচে চলে আসবে, 2 এর সাথে 5 গুণ, অতএব 100 টাকায় লাভ হয়। তাহলে কি বেশি হবে? তাহলে 1 গুণ 2 এর সাথে 100 গুণ, 1 গুণ 2 গুণ 100 আর নিচে 2 গুণ 5, এই 2 আর এই 2 কাটা, 5 দ্বারা 100কে ভাগ করলে হচ্ছে 20, 5 20 100, 20% লাভ হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 6 নম্বর প্রশ্ন, 560 টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে? 25% লাভে যদি ক্রয় মূল্য 100 টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 25% লাভ, তাহলে 100-র সাথে 25 যোগ হবে, তাহলে 125 টাকা। অতএব ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? উপরে 125 আর এই 100 চলে আসবে নিচে, এত টাকা। অতএব ক্রয় মূল্য যদি 560 টাকা হয়, এবার ক্রয় মূল্য 560 টাকা হলে বিক্রয় মূল্য কি বেশি হবে? তাহলে 125-এর সাথে 560 গুণ, আর নিচে 100, এই শূন্য এই শূন্য কাটা, 2 দ্বারা কাটলে হচ্ছে 28 দুগুণে 56 আর 5 দুগুণে 10 হয়, 5 দ্বারা আবার 125কে কাটলে 5 25 125, তাহলে 25 আর 28 গুণ করলে হয় 700, তার মানে বিক্রয় মূল্য হবে 700 টাকা, মানে 700 টাকা বিক্রি করলে 25% লাভ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 7 নম্বর প্রশ্ন, ক একটি কাজ 5 দিনে এবং খ তা 10 দিনে করতে পারে, তারা একত্রে একদিনে এর কত অংশ করতে পারবে? তাহলে দেখুন ক একটি কাজ 5 দিনে করে, তাহলে ক 5 দিনে করে একটি কাজ, অতএব ক একদিনে করে, তাহলে 1 আর নিচে 5 চলে আসবে এত অংশ। এবার দেখুন তাহলে খ 10 দিনে করে একটি কাজ, তাহলে খ একদিনে করে, তাহলে 10-এর 1 হবে, খ একদিনে করে কত হবে 10-এর 1 এত অংশ, মানে এটার মতো করে এটাও করবেন। এখন বলছে তারা একত্রে একদিনে এর কত অংশ করতে পারবে, তাহলে একত্রে একদিনে, তারা একত্রে একদিনে করে কী হবে, এটার এটা যোগ হবে, 5-এর 1 যোগ হচ্ছে 10-এর 1, তাহলে 5-এর 1 আর 10-এর 1, 5 আর 10-এর লসাগু হবে 10, তাহলে 5 দ্বারা 10কে ভাগ করবো 2 হবে, 2 আর 1 গুণ করলে 2 কে 2, মানে হর দ্বারা এটাকে ভাগ করতে হবে, ভাগ করে যেটা আসবে মানে ভাগ করার সাথে আবার লব গুণ, এই যে 5 দ্বারা 10কে ভাগ করলাম 2 হলো, 2 আর 1 গুণ করলে 2 একে 2 যোগ, এবার 10 দ্বারা 10কে ভাগ করবো 1, 1 আর 1 গুণ করলে 1 1 1, তাহলে 2 আর 1 হচ্ছে 3 আর নিচে 10, মানে 10-এর 3 অংশ করে একত্রে একদিনে। তাহলে এটাই চেয়েছে যে তারা একত্রে একদিনে এর কত অংশ করে, মানে 10-এর 3 অংশ, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 8 নম্বর প্রশ্ন, একজন পুরুষ যে কাজ একদিনে করতে পারে ওই কাজ একজন স্ত্রীলোক করতে 3 দিন লাগে, তাহলে একটি কাজ 15 জন পুরুষ একদিনে করতে পারে, ওই কাজ একদিনে করতে কতজন স্ত্রীলোকের প্রয়োজন হবে? দেখুন এখানে দেখুন এই যে একজন পুরুষ একদিনে করতে পারে, ওই কাজ একজন স্ত্রীলোক 3 দিনে করতে পারে, তার মানে একজন পুরুষ একদিনের কাজ আর একজন স্ত্রীলোকের 3 দিনের কাজ সমান, তাহলে 15 জন পুরুষ, তাহলে 15 জন পুরুষ 3 পনেরো 45 দিন লাগবে, বোঝা যাচ্ছে এখানে যে 15 আর 3 গুণ করতে হবে, তাহলে 3 পনেরো 45 দিন লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 9 নম্বর প্রশ্ন, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কী পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? দেখুন এই অঙ্কগুলো আমরা খুব সহজে কীভাবে করতে পারি। আগে অনুপাতের রাশিগুলো যোগফল বাই করব। এই যে প্রথম যে অনুপাত আছে 3 যোগ 1, 3 যোগ 1 অর্থাৎ 4 হবে, অনুপাতের রাশিগুলো যোগফল হচ্ছে 4। তাহলে এখন 4 সমতুল্য হচ্ছে 16 গ্রাম, 4 সমতুল্য সমান হচ্ছে 16 গ্রাম। অতএব এক সমতুল্য বাই করবো, তাহলে এক সমতুল্য সমান কত হবে, ওপরে 16 এবং নিচে 4 চলে আসবে, তাহলে 16কে 4 দ্বারা ভাগ করলে 4 এত গ্রাম। তাহলে দেখুন এই যে 4 গ্রাম যদি সোনা মেশানো হয় তাহলে অনুপাত হবে 3 যোগ 1, মানে দেখুন এই যে 3 যে আছে 3 যোগ 1 Is to হচ্ছে এই যে এক সমতুল্য, তাহলে 3 আর 1 হচ্ছে 4 is to 1, দেখুন মিলে যাচ্ছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 4 গ্রাম। মানে এই ধরনের ক্ষেত্রে যদি অনুপাতগুলো আলাদা থাকে যে কোনো অঙ্ক এই নিয়মে করতে পারবেন আপনারা খুব সহজেই। 10 নম্বর প্রশ্ন, দুটি গোলকের আয়তন অনুপাত 8:27, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো এই গোলকের আয়তন আমরা জানি যে গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, 4/3 পাই আর কিউব, এটা সূত্র, গোলকের আয়তনের সূত্র। তাহলে আমাদের দুইটা গোলকের আয়তন বলছে, তাহলে একটা ধরবো 4/3 পাই এক্স কিউব, আর একটা ধরবো 4/3 পাই ওয়াই কিউব, এবং এদের অনুপাত বলছে 8:27, অর্থাৎ এটাকে এটা দ্বারা ভাগ করব, মানে 4/3 pi x cube divided 4/3 pi y cube ভাগ করব, তাহলে অনুপাতটা হবে এত, মানে 8 যাবে উপরে এবং 27 আসবে নিচে। 4/3 পাই 4/3 পাই কাটা, তাহলে x cube by y cube, তার মানে এক্স বাই ওয়াই লিখে হোল কিউব দেবো, আর এখানে 2/7 লিখে 2/3 লিখে কিউব দেবো, কারণ 2 উপর কিউব দিলে 8, 2 7, 3 উপর কিউব দিলে 27, দুই পাশ থেকে কিউবগুলো ক্যান্সেল, তাহলে এক্স বাই ওয়াই সমান হচ্ছে 2/3। মানে গোলকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই এক্স স্কোয়ার, তার এটা প্রথম গোলকের ক্ষেত্রফল, অনুপাত হচ্ছে দ্বিতীয় গোলকের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই ওয়াই স্কোয়ার। তো দুই পাশ থেকে 4 পাইগুলো ক্যান্সেল, মানে 4 পাই দ্বারা অনুপাতকে ভাগ করব, তাহলে এক্স স্কোয়ার অনুপাত হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এক্সের মান হচ্ছে এখানে দেখুন 2, তো 2 স্কোয়ার অনুপাত ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে 3, এই যে নিচে ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার হচ্ছে 4 অনুপাত 3 স্কোয়ার 9, তো মানে গোলকের ক্ষেত্রফল অনুপাত হলো 4 অনুপাত 3 9। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 11 নম্বর প্রশ্ন, 6 8 10 এর গাণিতিক গড় 7 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? তাহলে 6 8 10 এর গাণিতিক গড় হবে 6 যোগ 8 যোগ 10 ভাগ 3, মানে তিনটা সংখ্যার যোগফলকে 3 দ্বারা ভাগ, তাহলে গড় পাওয়া যাবে। ইকুয়াল হবে 7 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান, তাহলে 7 9 যোগ ধরবো যে এক্স, মানে ধরে নিব যে 7 9 এবং এক্স এর গাণিতিক গড়ের সমান, তাহলে এখানেও তিনটা সংখ্যা 3 দ্বারা ভাগ, তাহলে দুই পাশ থেকে তিনগুলা ক্যান্সেল, 6 আর 8 হচ্ছে 14, 14 আর 10 হচ্ছে 24, এখানে 7 আর 9 16, তাহলে 16 যোগ এক্স, তাহলে 16 যোগ এক্স এই পাশে লিখবো সমান 24, বা এক্স সমান কী হবে 24, আর এই 16 প্লাস আছে এই পাশে আসলে মাইনাস হবে, অতএব এক্স ইকুয়াল কত তাহলে 24 থেকে 16 বিয়োগ করলে 8, তার মানে 7 9 এবং 8-এর গাণিতিক গড়ের সমান হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, মানে 6 8 10-এর গাণিতিক গড় 7 9 এবং 8-এর গাণিতিক গড়ের সমান হবে। 12 নম্বর প্রশ্ন, 6 বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 5 গুণ, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে পুত্রের বয়স বর্তমান ধরে নিব হচ্ছে এক্স, তাহলে পিতার বয়স কত হবে দেখুন, এই বলছে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে পিতার বয়স কত হবে 3x হবে বর্তমানে। প্রশ্ন মতে দেখুন কি হবে, 6 বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 5 গুণ, তাহলে 6 বছর পূর্বে পিতার বয়স কত ছিল 3 ক থেকে মানে 3x থেকে বিয়োগ হবে 6 সমান পুত্রের বয়সের 5 গুণ ছিল, পুত্রের বয়স কত ছিল 6 বছর আগে, এক্স থেকে 6 বিয়োগ, এটার 5 গুণ মানে 5 গুণ করতে হবে, তাহলে 3x minus 6, এখানে 5x minus 5 6 30, বা 3x থাকবে আর 5x এ পাশে আসে মাইনাস হবে সমান মাইনাস 30, আর মাইনাস 6 এ পাশে আসে প্লাস হবে, তাহলে 3টা এক্স থেকে 5টা এক্স বিয়োগ করলে মাইনাস 2টা এক্স হবে, কারণ বর্ডার সামনে মাইনাস আছে ওই জন্য মাইনাস, আর 6 থেকে 30 বিয়োগ করলে মাইনাস 24। তাহলে দুই উভয় পক্ষকে যদি দেখুন উভয় পক্ষ থেকে মাইনাসগুলো ক্যান্সেল, দেখুন উভয় পক্ষ থেকে মাইনাসগুলো ক্যান্সেল, 2 দ্বারা 24কে ভাগ করলে 12, অতএব এক্স ইকুয়াল হচ্ছে 12। তাহলে এক্স মান পেলাম 12। তাহলে আমাদের চাইছে পিতা ও পুত্রের বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত, যে পিতার বর্তমান বয়স 3x, তাহলে 3-এর সাথে এক্স গুণ, তো এক্স এর মান হচ্ছে 12, তাহলে 3 12 36, তাহলে পিতার বয়স হবে 36 বছর। কোথায় আছে দেখুন, এই যে পিতার বয়স 36 বছর আর পুত্রের বয়স হচ্ছে এক্স, এক্স এর মান হচ্ছে 12, মানে পুত্রের বয়স হচ্ছে 12 বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 13 নম্বর প্রশ্ন, প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যার 7% জন্মগ্রহণ করে এবং 3% মারা যায়। এক বছরে শহরে 400 জন লোক বৃদ্ধি পেলে ওই শহরে মোট লোক সংখ্যা কত? তাহলে লোক সংখ্যা বৃদ্ধির হার, দেখুন লোক সংখ্যার বৃদ্ধির হার এই 7% থেকে 3%, এই 7% জন্মগ্রহণ করে 3% মারা যায়, তাহলে কতগুলো বৃদ্ধি পায়? দেখুন বৃদ্ধি পায়, তাহলে 7% থেকে মাইনাস হবে 3%, যেগুলো মারা যায় ওগুলো মাইনাস, তাহলে 4%, মানে 100 জনের বৃদ্ধি পায় 4 জন। তার মানে লোক সংখ্যা যদি 4 জন বৃদ্ধি পায় তাহলে মোট লোক সংখ্যা হবে 100 জন। 4 জন বৃদ্ধি পেলে মোট লোক সংখ্যা কতজন? 100 জন। মানে পার্সেন্টের অর্থ এটা যে 4 জন যদি বৃদ্ধি পায় তাহলে মোট লোক সংখ্যা হচ্ছে এই পার্সেন্ট মানে 100 জন। অতএব একজন বৃদ্ধি পেলে মোট লোক সংখ্যা উপরে 100 আর এই 4 নিচে চলে আসবে। অতএব কতজন বৃদ্ধি পেলে দেখুন এক বছরে এতজন লোক বৃদ্ধি পেলে 400 জন, তাহলে 400 জন বৃদ্ধি পেলে মোট লোক সংখ্যা 100-র সাথে এই 400 গুণ 100 গুণ 400 আর নিচে 4, 4 দ্বারা 400 ভাগ করলে হলো 100, তাহলে 100 আর 100 গুণ করলে 10,000, 10,000। তাহলে ওই শহরের লোক সংখ্যা হবে 10,000 জন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 14 নম্বর প্রশ্ন, 9 11 15 23 39 ধারাটির পরবর্তী সংখ্যা কত? দেখুন এখানে 11 থেকে যদি 9 বিয়োগ করি 2 পাবো, আর আবার 11 থেকে 15 থেকে যদি 11 বিয়োগ করি 4 পাবো, আর 23 থেকে যদি 15 বিয়োগ করি 13 থেকে 5 বিয়োগ করলে 8, মানে 8 হবে। আর 39 থেকে যদি 23 বিয়োগ করি তাহলে 9 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 6, আর 3 থেকে 2 বিয়োগ করলে 1 16। তাহলে দেখুন দ্বিগুণভাবে বাড়তেছে কিন্তু পার্থক্যটা, তাহলে 2 4 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে তার পরবর্তী পার্থক্যটা হবে কত? 16 দুগুণে 32 হবে। অর্থাৎ 39-এর সাথে যদি 32 যোগ করি তাহলে পরের সংখ্যাটা আমরা পেয়ে যাব। তাহলে 39 আর 32 যোগ করতে হবে আমাদের, তাহলে 39 আর 32 যোগ করবো, তাহলে 9 2 11, 1 হাতে 1, 3 3 6 1 7, 71। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ।
15 নম্বর প্রশ্ন, কোন ভগ্নাংশটি 3-এর 2 থেকে বড়? তাহলে 3-এর 2 থেকে বড়, তাহলে আমরা তুলনা করবো, এই যে 3-এর 2 লিখবো এখানে, মানে এটা থেকে বড় কিনা সেটা আমরা আর গুণন করবো, যে 11 দুগুণে 22 আর এখানে 3 8 24। দেখুন এই 24 যেহেতু বড়, কোনাকুনি গুণ করলাম, এটা লবের সাথে এটা হর গুণ করলাম, তাহলে 11 দুগুণে 22 হলো আর 3 8 24, যেহেতু 24 বড় তার মানে এই ভগ্নাংশটা বড় 3-এর 2 থেকে, তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। দেখুন অন্যগুলা কিন্তু মিলবে না, অন্যগুলা দেখুন এই যে 5 দুগুণে 10 আর 3 তিরিখে 9, তাহলে যেহেতু 10 বড় তার মানে এটা থেকে এই ভগ্নাংশটা বড়। আবার এটার সাথে যদি তুলনা করি, দেখুন 7 দুগুণে হচ্ছে 54 আর 3 13 39, তাহলে 54 কিন্তু বড় 39-এর থেকে, তার মানে এই ভগ্নাংশটা এটার থেকে বড়। এবার যদি এটা থেকে তুলনা করি, 50 দুগুণে হচ্ছে 100 আর 3 33-এ 99, তাহলে দেখুন এটাও কিন্তু 100টাও কিন্তু বড় এটা থেকে, মানে 99 থেকে 100 বড়, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে এই ভগ্নাংশ থেকে বড়। তাহলে শুধুমাত্র এই ভগ্নাংশটাই হবে 3-এর 2 থেকে বড়, আর বাকিগুলো কিন্তু প্রত্যেকটাই ছোট, এটা কিন্তু ছোট, এটাও ছোট, এটাও ছোট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।